মানতে হবে। কোন রকম ভলেন্টিয়ারি সার্ভিস আমরা মানছি না, মানবো না। কোনো মিথ্যে প্রতিশ্রুতি আমরা আর মানবো না। অনেকদিন অনেক শুনেছি, অনেক মিথ্যে প্রতিশ্রুতি শুনেছি। আমাদের লাশের উপর রাজনীতি করা চলবে না।
এটাই আপনাদের হুঁশিয়ারি এখান থেকে?
একদম একদম। আমাদের সামনে আমাদের একটাই দাবি, মিরর ইমেজ আনতে হবে। মিরর ইমেজ সামনে আনুক। সরকার কিভাবে আনবে আমরা জানি না। Mirror image.
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে Sunshine Institute of Hotel Management. সামান্য খরচে B S C degree, M S C, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management. আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ পশু হসপিটালের বিপরীতে, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Phone nine seven seven five six triple four one five, এছাড়াও seven four double seven eight five double zero five eight. বিশদে জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com.